আপনার ফেসবুক অ্যাকাউন্টের এই ডিভাইস পারমিশনটা অন করে দেওয়ার কারণে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। আপনি কখন কার কার সাথে ভিডিও কলে কথা বলতেছেন, আপনি কখন কার কার সাথে আপনি অডিও কলে কথা বলতেছেন, আপনি কখন কোন কোন লোকেশনে যাচ্ছেন, কোন কোন জায়গায় যাচ্ছেন, বিস্তারিত সকল ইনফরমেশন কিন্তু এই ফেসবুকের ডিভাইস পারমিশন অপশনটাতে অ্যাড হয়ে যাচ্ছে বা কানেক্ট হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের কারণে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। ফেসবুক আপনার এই সকল কিছু ইনফরমেশন নিয়ে সে অন্য কোনো জায়গায় ভাইরাল করে দিতে পারে। সো যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন। আপনি বিপদে পড়ার আগেই আজকের এই ভিডিওটি দেখে আপনার এই ডিভাইস পারমিশন অপশনটা আপনি অফ করে দেন। সো সেক্ষেত্রে অবশ্যই আপনি অনেক নিরাপদে থাকবেন। সো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি আমাদের চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। So guys, first of all আপনি আপনার ফোনের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে এটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে এই যে দেখেন থ্রি লাইন মেনু, দেন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এক নম্বরে সেটিংস, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর একটা স্ক্রল করবেন, একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে এখানে দেখেন your activity, এবং এর নিচে আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভিটি লগ এবং দেখেন ডিভাইস পারমিশনস। আমাদের সেটিংসটা কিন্তু এখানে কিন্তু যে পারমিশনগুলো আপনি দিয়ে রেখেছেন এগুলোর কারণে কিন্তু আপনি যে কোনো সময় বিপদে পড়বেন। সো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই পারমিশনগুলো আপনারা not allow করে দেন। তারপর এখান থেকে ডিভাইস পারমিশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন calendars, camera, contact, location, microphone, notifications, phone, photos and videos. এখানে দেখেন আমি ক্যালেন্ডার্স এটাকে কিন্তু not allow করে দিয়েছি আগে থেকে, এবং দেখেন এখানে ক্যামেরাটা কিন্তু হোয়াইল ইউজিং, যখন ইউজ করব তখনই আমার এটা অ্যালাউ হবে। এরপর দেখেন কন্ট্যাক্টস, দেখেন এটা কিন্তু অ্যালাউ করা আছে। সো আমি যদি এখান থেকে সি ইনফো বা ইনফরমেশন এই অপশনে ক্লিক করি, তার আগে দেখেন এই যে দেখেন ডিভাইস পারমিশন ইনফো, আপনারা এগুলো পড়লে কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন। সো এখানে দেখেন কন্ট্যাক্টস, এটা দেখেন অ্যালাউ করা আছে। সো আমরা এখান থেকে সি ইনফো এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখেন এটা কিন্তু অ্যালাউ করা আছে, তার মানে এখানে ফেসবুক আমার ফোনে যতগুলো কন্ট্যাক্টস নাম্বার আছে সেগুলোর পারমিশন কিন্তু সে নিয়েছে ভাই। সো সেক্ষেত্রে কিন্তু সে এসব নাম্বারগুলো নিয়ে সে অনেক সময় অনেক বিভিন্ন ধরনের ঘটনা ঘটাতে পারে। সো সেক্ষেত্রে আমরা এটাকে not allow করে দিব। Not allow করার জন্য আমরা এখান থেকে আপডেট সেটিংস এই অপশনে ক্লিক করব এবং গাইস আপডেট সেটিংস এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে ওপেন ডিভাইস সেটিংস, দেন এই অপশনে ক্লিক করে দিবেন।
এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখেন পারমিশনস নামে একটি অপশন পেয়ে যাচ্ছি। দেন আমরা এই অপশনে ক্লিক করব। দেন এখানে দেখেন এগুলো কিন্তু অ্যালাউ করা আছে। দেখেন ক্যামেরা, কন্ট্যাক্টস, আমরা কন্ট্যাক্টস এই অপশনে ক্লিক করব এবং এটাকে এখান থেকে don't allow এই অপশনে ক্লিক করে দিব। দেখেন আমাদের ফোন নাম্বার কিন্তু ফেসবুক এখানে পারমিশন নিয়ে নেবে, এটা কিন্তু আপনি জানেন না। সো সেক্ষেত্রে এই ভিডিওটি দেখে অবশ্যই এগুলোকে don't allow করে দেবেন, সেক্ষেত্রে আপনি অনেক নিরাপদে থাকবেন। দেন আমরা আবার এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। আমরা এখান এই অপশনে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখেন যে কন্ট্যাক্টস নাম্বারটি এখন আমাদের অ্যালাউ করা ছিল সেটা কিন্তু এখন not allow দেখাচ্ছে। সো সেক্ষেত্রে এখন কিন্তু আমার যে কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করা আছে এগুলোর পারমিশন কিন্তু ফেসবুক আর নিতে পারতেছে না, সেক্ষেত্রে আমি অনেক নিরাপদে থাকব। তারপর দেখেন লোকেশন, এভাবে আপনি এখান থেকে সি ইনফো এই অপশনে ক্লিক করে দেন এখান থেকে আপডেট সেটিংস এই অপশনে ক্লিক করে দেন এখান থেকে ওপেন ডিভাইস সেটিংস এই অপশনে ক্লিক করে আপনি লোকেশনের এটাকে কিন্তু ভাই don't allow করে দিবেন। দেন এখান থেকে পারমিশনস এই অপশনে ক্লিক করে দেখেন এটাকে কিন্তু আমি অলরেডি don't allow করে রেখেছি লোকেশন। দেখেন এখান থেকে কিন্তু আমি এটাকে don't allow করে রেখেছি। সো আপনি অবশ্যই এটাকে don't allow করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোন কোন জায়গায় আছেন, কোথায় আছেন বিস্তারিত কিন্তু আপনার লোকেশন কিন্তু ফেসবুক নিয়ে নিচ্ছে প্রতিনিয়ত। সো সেক্ষেত্রে আপনি অনেক নিরাপদে থাকবেন। অবশ্যই এখান থেকে লোকেশন এটাকে don't allow করে দিবেন। এভাবে আপনি চাইলে এখান থেকে পারমিশনস এই অপশনে ক্লিক করে আপনি এখান থেকে ক্যামেরা এটাকে don't allow করতে পারেন। তারপরে এখান থেকে ফাইলস অ্যান্ড মিডিয়া পারমিশনস এটাকে don't allow করে দিবেন। তারপর এখান থেকে এই যে দেখেন ক্যামেরা, মাইক্রোফোন, তারপর ফোন, এটাকে কিন্তু don't allow করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের যাবতীয় দেখেন কল লগস, কন্ট্যাক্টস, আপনার files and media, locations, phone, so এগুলোর কিন্তু আর ফেসবুকের কাছে পারমিশন থাকবে না। সেক্ষেত্রে আপনি অনেক নিরাপদে থাকবেন। সো আপনারা অবশ্যই কাজটি করে রাখবেন, তাহলে কিন্তু অনেক সেফ থাকবেন। সো যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ভিডিওটি আমাদের টিকটক আইডি থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।